সাবান কিভাবে তৈরি করা হয় সেটা কি জানেন? জাপানের এই বিশেষ সিস্টেমটা দেখলে আপনারা মুগ্ধ হবেন। আপনি কি ওজন কমানোর কথা ভাবছেন? তাহলে এই স্ন্যাক্সটা ভুলেও খাবেন না। কোন স্ন্যাক্সের কথা বলছি সেটা জানতে চান? তাহলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। নাম্বার 1, জলের কতটা শক্তি সেটা হয়তো আপনারা আজ পর্যন্ত অনেকেই দেখেননি। একটানা পড়তে থাকা জল পাথরটাকে কতটা ক্ষতি করতে পারে সেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। 15 বছর একটানা জল পড়লে পাথরের অবস্থা এরকম হয়। 25 বছর একটানা জল পড়লে পাথরে গ্যাপ আসতে শুরু করে এবং 50 বছর ধরে যদি কোনো পাথরে জল পড়ে তাহলে সেটার এরকম অবস্থা হয়। নাম্বার 2, আপনাদের ওজন যদি 50 কেজির কম হয় তাহলে আপনারা রাস্তায় হাঁটতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, সম্প্রতি চীনে এমনই একটা নিয়ম চালু করা হয়েছিল। আসলে সেখানে ভয়ঙ্কর ঝড় চলছিল এবং বাতাসের তীব্রতা এতটাই বেশি ছিল যে 50 কেজির থেকে কম ওজন বিশিষ্ট ব্যক্তিরা বাতাসের ধাক্কায় দূরে পড়ে যাচ্ছিল। নাম্বার 3, আপনাদের আশেপাশে যদি জল থাকে তাহলে আপনি অনেক শান্ত থাকবেন, আপনি অনেক খুশি অনুভব করবেন, পাশাপাশি আপনার মাইন্ডও অনেক ক্রিয়েটিভ থাকবে। আর এইসব কারণের জন্য অনেকে বাড়িতে মাছও রাখে। নাম্বার 4, আপনারা কি জানেন কফি পান করা মৃত্যুর কারণ হতে পারে? টার্কিতে আগে এটা সাধারণ ব্যাপার ছিল। ষোড়শ এবং সপ্তদশ শতকে টার্কিতে কাউকে কফি পান করতে দেখা গেলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হতো, কারণ তখনকার শাসকরা কফি হাউস পছন্দ করতেন না যেখানে কফি তৈরি করা হতো। নাম্বার 5, বন্ধুরা এখন আপনাদের একটা দুর্দান্ত বিজ্ঞাপন দেখাবো। এই ধরনের বিজ্ঞাপন হয়তো আপনারা আগে কখনো দেখেননি। এটা একটা জনপ্রিয় বিয়ারের বিজ্ঞাপন। আপনারা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে সূর্যাস্ত হওয়ার সাথে সাথে ধীরে ধীরে এই বিজ্ঞাপনটা সম্পূর্ণ হয়, যেটা দেখতে ভীষণই সুন্দর লাগে। নাম্বার 6, পৃথিবীতে কোন দিন মানুষ সবথেকে বেশি ফোন করে সেটা কি আপনি জানেন? গবেষণা অনুযায়ী সম্পূর্ণ পৃথিবীতে ফাদার্স ডেতে সবথেকে বেশি ফোন করা হয়, এমনকি মাদার্স ডে থেকেও বেশি। নাম্বার 7, এখন আমরা সাধারণত একবারেই 7 থেকে 8 ঘন্টা ঘুমিয়ে থাকি, কিন্তু 1800 শতকে মানুষ ইনস্টলমেন্টে ঘুমাতো। কিছু কিছু দেশে মানুষ দুবার করে ঘুমাতো। প্রথমে তারা 3 থেকে 4 ঘন্টা ঘুমাতো, তারপর 2 থেকে 3 ঘন্টার জন্য উঠে যেত, নিজেদের কাজ করত এবং তারপর পুনরায় 3 থেকে 4 ঘন্টা আবার ঘুমাতো। নাম্বার 8, জাপান শহরটা বাইরে থেকে যতটা হাইটেক, আন্ডারগ্রাউন্ডেও ততটাই হাইটেক। এই জিনিসটা দেখুন, এটা হলো জাপানের সুপার কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ড এলাকা, যার ভিতরে আপনি সাইকেল রাখতে পারবেন। তারপর এটা অটোমেটিক ভেতরে পার্ক হয়ে যাবে, প্রয়োজন পড়লে বাইরেও চলে আসবে। এটা দেখতে বেশ ম্যাজিক্যাল লাগে। নাম্বার 9, বন্ধুরা এখন আপনাদের এমন একটা টেবিল দেখাবো যেটা হয়তো আপনারা আগে কখনো দেখেননি। এই টেবিলটাকে পুশ করলে এটা এইভাবে মুভ হয়। টেবিলের পায়াগুলো ক্রিয়েটিভভাবে টায়ারের কাজ করে।
নাম্বার 10, খাবার প্যাক করার জন্য ব্যবহৃত ফয়েল পেপার তো আপনারা নিশ্চয়ই দেখেছেন, কিন্তু আপনারা কি লক্ষ্য করেছেন যে ফয়েল পেপারের একটা দিক বেশি উজ্জ্বল এবং অন্য দিকটা কম উজ্জ্বল হয়ে থাকে? আসলে উজ্জ্বল দিকটা দিয়ে গরম খাবার প্যাক করতে হয়। নাম্বার 11, কলা যখন সম্পূর্ণ পেকে যায় এবং সেটাকে যখন কোনো কালো লাইটের মধ্যে রাখা হয় তখন সেটা নীল রঙের দেখতে লাগে। অনেকেই বলে যে পাকা কলা থেকে রেডিয়েশন বের হয়। নাম্বার 12, বন্ধুরা, সাবান ব্যবহার করার সময় কখনো ভেবে দেখেছেন যে সাবান কিভাবে তৈরি করা হয়? এই দেখুন, বাস্তবে এইভাবে সাবান তৈরি করা হয়। প্রথমে সাবানের ব্যাটার তৈরি করা হয়, তারপর সেগুলো এভাবে স্টিকে কনভার্ট করে স্টোর করা হয়। তারপর একটা মেশিনের সাহায্যে সেই স্টিকগুলোকে সাবানের আকার দেওয়া হয়ে থাকে। তবে এখানে যেভাবে সাবান তৈরি করা দেখানো হচ্ছে সেটা দেখে মনে হচ্ছে যে তারা কোনো সস্তার নকল সাবান তৈরি করছে, কারণ ব্র্যান্ডেড সাবানগুলো উন্নত মানের ফ্যাক্টরিতে তৈরি করা হয়ে থাকে। নাম্বার 13, আপনাদের মধ্যে অনেকে এটা জানেন না যে আমাদের আইল্যাশ কিন্তু চিরস্থায়ী নয়। কিছুদিন পর পর আইল্যাশ পড়ে যায় এবং নতুন করে ওঠে। একটা আইল্যাশের আয়ু গড়ে 5 মাসের হয়ে থাকে, তারপর সেটা পড়ে যায় এবং নতুন আইল্যাশ ওঠে। নাম্বার 14, এবার আপনাদের একটা মজার ফ্যাক্ট বলবো। পান্ডাদের একটা গ্রুপ যখন একত্রিত হয় তখন সেটাকে এম্বারেসমেন্ট বলা হয়, কিন্তু পান্ডা এতটাই মিষ্টি হয় যে এই নামটাও তাদের উপরে কিউট লাগে। নাম্বার 15, লিওপার্ড গেকো নামের একটা প্রাণী আছে যাদের স্কিন হাইড্রোফোবিক হয়, অর্থাৎ ওয়াটারপ্রুফ। এটা তাদের একটা সার্ভাইভাল এভলিউশন, যেটা তাদের বেঁচে থাকতে সাহায্য করে। এই ভিডিও ক্লিপটা দেখুন, তাহলে বিষয়টা ভালো করে বুঝতে পারবেন। এদের শরীরে জলের ফোঁটা দিলে সেটা বাউন্স হয়ে নিচে পড়ে যায়। নাম্বার 16, বন্ধুরা, এখন আমি আপনাদের এমন কিছু জিনিসের মেকিং প্রসেস দেখাবো যেগুলো প্রাত্যহিক জীবনে আপনাদের ভীষণ পরিচিত হওয়া সত্ত্বেও আপনারা কখনো সেগুলো তৈরি হতে দেখেননি। প্রথমে আছে আইসক্রিম। আইসক্রিম হয়তো আপনাদের সকলেরই ভীষণ পছন্দের। আইসক্রিম খেতে যতটা ভালো লাগে এর মেকিং প্রসেসও ততটাই মজাদার। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে স্টিক সহ সম্পূর্ণ আইসক্রিম মোল্ড থেকে বাইরে বেরোচ্ছে এবং তারপর সেই আইসক্রিমগুলোকে লিকুইড চকলেটে ডোবানো হচ্ছে। এরপর সেই আইসক্রিমের উপরে ক্রাঞ্চি চকলেটের পিস স্প্রিঙ্কেল করে দেওয়া হচ্ছে। বন্ধুরা, এইভাবে আইসক্রিম বানানো হয় এবং সবশেষে সেগুলো প্যাকেটে ভরে মার্কেটে পাঠিয়ে দেওয়া হয়। বর্তমানে প্রায় সবার বাড়িতে আপনারা ওয়াটার ট্যাঙ্ক দেখতে পাবেন। এটা ছাড়া আমরা জলের প্রয়োজন কিভাবে সম্পূর্ণ হবে সেটা কল্পনাও করতে পারি না। কিন্তু আপনারা কি জানেন বড় আকারের ওয়াটার ট্যাঙ্ক কিভাবে তৈরি করা হয়? এর জন্য সবার প্রথমে একটা আয়রন মল্ড তৈরি করা হয়, তার মধ্যে সমস্ত কেমিক্যাল ভরে দেওয়া হয়। তারপর সেই আয়রন মোল্ডকে ম্যানুয়ালি ঘোরানো হয়। সম্পূর্ণ মোল্ডে কেমিক্যাল ছড়িয়ে যাওয়ার পর ট্যাঙ্ক তৈরি হয়ে যায়।
আমি জানি যে আপনারা অনেকেই বেলুন পছন্দ করেন, তবে আমি নিশ্চিত যে বেলুন কিভাবে তৈরি হয় সেটা জানার পর আপনারা আর কখনো মুখ দিয়ে বেলুন ফোলাবেন না। বেলুন তৈরি করার জন্য সবার প্রথমে বেলুন মোল্ডকে গরম জল দিয়ে পরিষ্কার করা হয়। তারপর তার মধ্যে একটা বিশেষ ধরনের কেমিক্যাল দেওয়া হয়, যার ফলে মেল্টেড রাবার তার মধ্যে আটকে যায়। তারপর সেটা ল্যাটেক্সে ডোবানো হয় এবং নিচের অংশটা একটা ঝাড়ুর মতো জিনিসের উপর দিয়ে নিয়ে যাওয়া হয়, যেটা বেলুনের নিচে লিপস তৈরি করে দেয় বেলুন ফোলানোর জন্য। নাম্বার 17, আপনারা প্রাত্যহিক জীবনে এমন কিছু জিনিস ব্যবহার করেন যেগুলো সাইড এফেক্ট সম্পর্কে জানলে আপনারা অবাক হয়ে যাবেন। আপনারা কি জানেন পালস ক্যান্ডি বাচ্চাদের শরীরের পক্ষে কতটা ক্ষতিকারক? এই লজেন্সের চিনি, লবণ এবং অ্যাসিডের মাত্রা অন্যান্য লজেন্সের তুলনায় অনেকটাই বেশি থাকে, যার ফলে এই লজেন্সের ভিতরে এক ধরনের টকটক স্বাদ আসে, যেটা ছোট বাচ্চাদের একেবারেই খাওয়া উচিত নয়। আপনাদের মধ্যে অনেকে হয়তো কুরকুরে খেতে প্রচণ্ড ভালোবাসেন, যদিও অনেকেই বলেন যে কুরকুরেতে নাকি প্লাস্টিক থাকে, তবে এটা সম্পূর্ণ ভুল ধারণা। এর মধ্যে কোনো প্লাস্টিক থাকে না। তবে এর মানে এটা একেবারেই নয় যে কুরকুরে স্বাস্থ্যকর। যেহেতু এর মধ্যে রিফাইন ইনগ্রেডিয়েন্ট ব্যবহার করা হয়, তাই ভিটামিন এবং মিনারেল নষ্ট হয়ে শুধুমাত্র ফ্যাটই অবশিষ্ট থাকে। 100 গ্রামের কুরকুরে প্যাকেটে 35 গ্রাম ফ্যাট থাকে। তাই আপনি যদি ওজন কমানোর চিন্তায় থাকেন তাহলে কুরকুরে খাওয়ার কথা ভুলে যান। এছাড়াও আপনার যদি প্রেশার বা সুগার থাকে তাহলে আপনার কুরকুরে খাওয়া একেবারেই উচিত নয়। একজন ছাত্রের জন্য লেখা ভীষণ জরুরি। পড়াশোনা করতে গেলে অবশ্যই লিখতে হবে। নোটস লেখা হোক কিংবা কোনো প্রজেক্ট সাবমিট করা হোক, সমস্ত ক্ষেত্রেই ছাত্রছাত্রীদের লিখতে হয়। কিন্তু এই অভ্যাসটার কী কী সাইড এফেক্ট আছে সেটা কি আপনারা জানেন? যারা খুব বেশি লেখে তাদের অনেক সময় হাতে যন্ত্রণা হয়, আঙুলের মধ্যে এক ধরনের ব্যথা হয়। সবথেকে ভয়ানক বিষয়টা হলো আপনার হাত এবং আঙুল কাজ করা বন্ধও করে দিতে পারে। কিন্তু এটা কেন হয় জানেন? এক্সপার্টদের মতে কয়েক মাস ক্রমাগত লেখার কারণে দুর্বল রাইটিং পশ্চার এবং পেন ভুলভাবে ধরার জন্য এটা হতে পারে। এই ডিজিজটাকে হ্যান্ড ডিস্টোনিয়াও বলা হয়, যেটা স্ট্রেসের কারণে আরও বেড়ে যায়। সো বন্ধুরা, এবার আমাকে কমেন্ট করে জানান আজকে আলোচিত ফ্যাক্টগুলোর মধ্যে কোনটা শুনে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন।